আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা একদম ফুরফুরে মেজাজে ভিডিওটা শুরু করেছি আর কি। দেখছিলাম অনেকগুলো ফুল ফুটেছে, তো চিন্তা করলাম একটু ভিডিও করে রাখা যাক। আর গাছে যেহেতু পানি দিচ্ছিলাম সেজন্য একটু ভিডিও করে রেখেছিলাম। আর আবরার অলরেডি পরীক্ষা দিয়ে চলেও এসেছে, তার সাড়ে নয়টা পর্যন্ত পরীক্ষা ছিল, আটটা থেকে সাড়ে নয়টা। তো পরীক্ষা দিয়ে দুই ভাই বোন আর কি খেলাধুলো করছিল। তো এই ফাঁকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিব। তো বুড়ি যেহেতু এখনও বিরক্ত করে কাজের মাঝে, তো সে যে কাজগুলো করতে বা যেভাবে খেলতে পছন্দ করে সেভাবেই তাকে রেখে আমি আমার মতো কাজগুলো করে নিচ্ছি। এই মুহূর্তে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আর আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে দেখতে পারেন বা দেখা শেষেও লাইক দিয়ে দিতে পারেন। অনেকে লাইক দিতে মনে থাকে না বা অনেকেই বোঝেনও না, যাদের আর কি ইউটিউব চ্যানেল নেই, সাধারণ দর্শক তারা কিন্তু বোঝেন না যে একটা নতুন চ্যানেলের জন্য একটা লাইকের গুরুত্ব কতখানি। আমি আসলে জোর করছি না, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি আমার আজকের ভিডিওটাই প্রথম দেখে থাকেন, এর আগে কখনো আমার ভিডিও দেখা হয়নি, তো চাইলেই কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর দু একটা ভিডিও দেখার পরে যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতেই পারে, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা এই সবগুলো কাজ করে ফেলেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালের বেশ কিছু কাজ অফ ক্যামেরা এবং অন ক্যামেরাতেই করেছি। কিছু কাজ আপনাদের সাথে আর কি শেয়ার করা হয়েছে, আর কি দেখিয়েছি। আর কিছু কাজ কিন্তু আমি ক্যামেরা যখন অন করা হয়নি আমি অফ ক্যামেরাতেই করেছি। যেমন নাস্তা করেছি, এরপরে পাখির খাবার দেয়া, তারপরে হচ্ছে আরও বেশ কিছু কাজ কিন্তু আমি করে নিয়েছি। আর এখন যেহেতু মানে দুপুরে রান্নার জন্য একটু প্রস্তুতি নিতেই হবে, দশটা আর কি বেজে গিয়েছে। তো সেজন্য আর কি ফ্রিজ থেকে যা রান্না করব ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম। তো রান্নার আগে চুলাটাকে একটু মুছে নিচ্ছি। সকালে যখন আর কি নাস্তা বানিয়েছিলাম চুলা আর মোছা হয়নি, ভালোভাবে পরিষ্কার করা হয়নি, তো এখন একটু হালকা করে মুছে নিলাম। এরপর দুপুরে রান্না শেষে একবারে ভালো করে মুছে ফেলবো। তো আমার গত ভিডিওতে অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তার মধ্যে হচ্ছে আমি শালিক পাখি নিয়ে একটা আর কি কিছু অংশ রেখেছিলাম। তো সেখানে বেশ কিছু আপু শালিক পাখি নিয়ে প্রশ্ন করেছেন যে পাখিটা কি কথা বলে কি না। আবার কেউ কেউ মানে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা কিন্তু জেনেছেন বা বুঝেছেন যে আমি কি বলেছি। তো যাই হোক, আসলে পাখিটা কথা বলতো না, নতুন পেয়েছিলাম আর কি কয়েকদিন আগেই। তো পাঁচ সাত দিনের মতো ছিল পাখিটা। এরপরে জানি না কেন সে হঠাৎ করে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ঝিমোচ্ছে, তারপরে কিছুক্ষণ পরে কিন্তু মারা গিয়েছে। কি হয়েছিল এটা বুঝতে পারিনি। হয়তো একদম সুন্দর ছিল, রাতেও কিন্তু খাবার দিয়েছি, এরপরে সুন্দর মতো সে হেঁটে বেড়াচ্ছিল, উড়ে যেত না, সুন্দর মতো বাসার মধ্যেই ঘুরে ঘুরে বেড়াতো, পোকা ধরে খেত, এরপরে যে খাবার দিতাম সুন্দর মতো খেত। তো হঠাৎ করে আর কি সকালবেলা দেখছিলাম যে ঝিমোচ্ছে, তারপরে আর কি কিছুক্ষণ পরে দেখছিলাম মারা গিয়েছে। আর যারা দেখেছেন তারা তো শুনেছেন আমি বলেছি মারা গিয়েছে। আর যারা শেষ পর্যন্ত দেখেননি, যে সকল আপুরা হয়তো শেষ পর্যন্ত দেখেননি বা দেখেছেন কিন্তু শেষ পর্যন্ত কথাগুলো শুনতে পাননি, তো এজন্য হয়তো কমেন্টটা করেছিলেন। তো আশা করছি আপুরা আপনারা আপনাদের কমেন্টের রিপ্লাই পেয়ে গিয়েছেন। তো যাই হোক, আমি এখন আর কি ভাতের জন্য চাউলটা ধুয়ে আর কি রাইস কুকারে বসিয়ে দিব। আর একটু গরুর মাংস রান্না করব, সেটাকেও আমি আর কি ভিজিয়ে রাখলাম। কাজ যখন শুরু করি দেখা যায় যে একটার পর একটা করতেই থাকি, সেভাবে করে কিন্তু ক্যামেরা বন্দি করা যায় না সব কাজ। কিছু কাজ দেখা যায় যে ক্যামেরার সামনে না আনাই ভালো, আবার কিছু কাজ যতটুকু আর কি ক্যামেরার সামনে আনা যায় ততটুকু নিয়ে আসি। যেহেতু আমরা নতুন ইউটিউবার, অনেক কিছু কিন্তু বুঝিও না, না বুঝেই কোনো একটা কাজ করে ফেলি। আবার দেখা গিয়েছে যে অনেকেই যেটা করতে পারেন বলতে পারেন সেটা কিন্তু আবার কেউ কেউ পারেন না, তার মধ্যে আমি একজন। জানি না কতটা ভুল ভ্রান্তি হয় বা কতটুকু পারছি। আপনাদের মনের মতো করে ভিডিও আসলে করতে গেলে দেখা যাবে যে কেউ পছন্দ করছেন, আবার কেউ হয়তো পছন্দ করছেন না, নেগেটিভলি নিচ্ছেন। তো আমি আমার মতো করে ভিডিও করছি, যদিও আমি কিন্তু রেগুলারিটি মেনটেন করতে পারছি না, জানি না কবে নাগাদ আমি রেগুলারিটি মেনটেন করতে পারবো, তো চেষ্টা করছি। তো রাইস কুকার ভাতটা বসিয়ে দিয়ে এদিক থেকে আর কি আলু আর করলা ভাজি করব যেহেতু, সেটা বসিয়ে দিলাম। আমি আলু করলা ভাজি এভাবেই করি, প্রথমে আর কি কড়াইতে তেল দিয়ে তারপরে কিছুক্ষণ যখন আর কি তেলটা গরম হয়ে যায় তারপরে আলু করলা দিয়ে দেই। এরপর লবণ আর হলুদ দিয়ে আর কি কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম সিদ্ধ হয়ে যায় যখন, আমি ঢাকনা দিই না। করলা ভাজি করার সময় ঢাকনা না দিয়ে করলা ভাজি করাই ভালো, এতে করে কিন্তু করলা ভাজিটা নরম হয় না আর তেতোও হয় না। তো এদিক থেকে মাংসটাও একদম ভিজে গিয়েছে আর কি, ছেড়ে গিয়েছে, বরফটা যেহেতু ছেড়ে গিয়েছে এখন একটু ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে মেখে রেখে দিব। এতে করে কিন্তু মাংসের যে ভিতরে রক্ত থাকে সেগুলো সুন্দর মতো বেরিয়ে আসবে। আর মাংসের ফ্রিজে থাকলে যে একটা খারাপ একটা স্মেল আসে ওটা কিন্তু আসবে না, খুব সুন্দরভাবে কিন্তু রান্না করতে পারবো আর খেতেও পারবো। এদিক থেকে করলা ভাজিটা আমি ইলেকট্রিক চুলাতে দিয়ে দিলাম, ওখানে যেহেতু ডাল সিদ্ধ বসিয়েছি এরপরে মাংসটাও বসিয়ে দিব, তো সেজন্য আর কি ইলেকট্রিক চুলাতে দিয়ে দিয়েছি। আর যেহেতু করলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আলু করলা দুটোই কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে এসে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে হতে থাক। আর এদিক থেকে ডালটাও আমি আর কি ফোড়ন দিয়ে নিচ্ছি, এটাকে কেউ কেউ ডাল বাগার বলেন, তো ডাল ফোড়ন দিয়ে নিচ্ছি আর কি। মাঝে মাঝে আমরা অধিক বিশালতার মাঝে কিন্তু অতি নগণ্য হয়ে যাই। তো এর কারণ হচ্ছে যার কাছে আর কি অতি নগণ্য হচ্ছি তাকে হয়তো অনেক বেশি বড় ভাবছি বা অনেক জ্ঞানী ভাবছি, এরকম কিছু একটা। তো এই ভাবনার কারণে দেখা গিয়েছে যে নিজেকে অতি সামান্য ভেবে ফেলছি, হয়তো আমি কিছু জানি না, কিছু বুঝি না, আমার ভিতরে হয়তো কোনো গুণ নেই বা জ্ঞান নেই। তো এগুলো ভাবার কারণে দেখা গিয়েছে যে একটা সময় আমরা আস্তে আস্তে মানসিকভাবে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়ি। তো এগুলো না করে যদি আমরা আস্তে আস্তে উঠে দাঁড়াই যে না, সে পারলে হয়তো আমিও পারবো, বা তার কাছে ছোট হওয়ার কি আছে, আমরা অনেক সময় দেখি, হয়তো এই কথাগুলো আজকে বলতে পারছি, কখনো কাউকে বলা হয়নি আর কি, ব্যক্তিগত জীবনে বলেন আর এই যে ইউটিউব জার্নি, অনেকের মুখোমুখি হয়েছি বা অনেকের সাথে মিশেছি, তাদের সাথে মিশলে যেটা বুঝতে পারা যায় যে অনেক সময় আমাকে অনেকেই ছোট ভাবছে বা খুব ছোট করে কথা বলছে, বা আমি একটা কথা বলছি তার গুরুত্ব দিচ্ছে না আর কি, আমার গুরুত্বই নেই তার কাছে। এটার কারণ হচ্ছে আমি হয়তো তার কাছে খুব বেশি আশা করে ফেলছি, আর সেটা সে বুঝে গিয়েছে যে সে তো আমাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, হয়তো আমি ছাড়া সে অচল, বা আমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তার জানার আছে, সে কিছুই পারে না। তো এমনটা ভাবার কিছু নেই। এমনটা যদি কাউকে আমরা ভাবতে দেই, ভাবার মতো সুযোগ দেই, তাহলে কিন্তু সে আস্তে আস্তে পেয়ে বসবে যাকে বলে। তো এগুলো না করে যদি আমরা নিজেরা নিজেদের মতো করে উঠে দাঁড়াই বা নিজেদের যে ক্ষুদ্র জ্ঞান সেটাকে আস্তে আস্তে করে কাজে লাগাতে থাকি, একটা সময় দেখা যাবে যে আরও যারা মানে অল্প জ্ঞানের অধিকারী বা আমার মতো যারা অতি নগণ্য, তাদের কাছে হয়তো একটা সময় বিশালতার আর কি পরিচয় পাওয়া যাবে। অনেকে হয়তো আমাকে ফলো করছে, আমাকে দেখছে যে তার মধ্যে হয়তো জানার কিছু আছে, বোঝার কিছু আছে। তবে আমার থেকে যারা অনেক বেশি গুণী জ্ঞানী, তারা কিন্তু আমার কাছ থেকে কোনো কিছু শিখতে আসবে না, কারণ তারা নিজেরাই তো অনেক কিছু জানে। তো এরকম একটা কথা আমি শুনেছিলাম ছোটবেলায়, যখন আমি ক্লাস সেভেনে পড়ি, তখন একটা কথা শুনেছিলাম যে তুমি কখনোই বড় দিকে আর কি উঁচু দিকে তাকিও না, সবসময় নিচু দিকে তাকাবে। তোমার থেকে কে খারাপ আছে, কে কষ্টে আছে, তার দিকে তাকাবে, দেখবে নিজেকে অনেক সুখী মনে হবে, ভালো মনে হবে। নিজেকে মানে খুশি রাখতে কখনোই উঁচু দিকে তাকাবে না। যদি কিছু জানতে চাও, শিখতে চাও, তাকাতে পারো, কিন্তু কাউকে কপি করতে যেও না বা ফলো করে চলতে যেও না যে সে তো অনেক ভালো আছে, আমিও তার মতো চলবো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কথা বলে ফেলেছি, হয়তো কথার মাঝে অনেক ভুল ত্রুটিও হয়েছে, জানি না কতটুকু ভুল ত্রুটি হয়েছে বা কতটুকু কি আপনাদেরকে জানাতে পারলাম বা শেখাতে পারলাম। আমি আসলে শেখাতে আসিনি, তারপরেও আমার ভিডিওর মধ্যে থেকে যদি কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে মানে দেখা শেষ করতে পারেন। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।